সামান্য গড়া ভাত, আইরে রে, এই সামান্য গড়া ভাত নিয়ে আমার বড় বলাও কয় বাবা আমার না, আমার আদরের পোলা তারে বল বাবা।
তারিফুল, আজকে থেকে বাবাও তোর মাও তোর।
না না, এটা তো মেনে নেওয়া যাবে না, বাবু তোমার মাও তোমার।
দেখছি কেমন কথা কয়, মেজাজটা গরম কার না হয়। বাপ তোর মাও তোর, সুড়ো সুড়ো নাগাল থাক।
না, এতদিন আমরা খাইছি আর খাই আর না, এই ঝামেলা আর আমার কুলায় না।
হ্যাঁ, এতদিন তোমরা খাওয়াইছ, আঙ্গ ঘরে ভাত মাছ কে এমবে ফুরাইছে। এনে ভাত মাছের কথা বাদ দছে, এনে ঝামেলা আর আমরা রাহারুম না, এনে ওরা বুঝু গে।
আমরা এখন তোমার কাছে বুঝ হয়ে গেছি কেন বাবা?
ঝামেলাই তো, অন আমরা ওর কাছে খুব বোঝা হয়ে গেছি গে। তোমার কি মনে আছে ওরা ছোটবেলায়?
মনে থাকবো না কিনা কথা আমার কছে। তোরা ছোটবেলায় তোর মায়ের হাত টানাটানি করছ, আমার হাত টানাটানি করে কইছ রে বাবা, এটা আমার বাবা, এটা আমার মা। আজকে আমরা তোর কাছে বুঝাই গেছি রে বাবা।
বাদ দাও সে না আবেগ, তোমার আবেগ দেখে আর আমার ভাল লাগে না।
হাই রে বাবা রে, আজকে সামান্য গড়া ভাত, আইরে রে, এই সামান্য গড়া ভাত নিয়ে আমার বড় বলাও কয় বাবা আমার না, আমার আদরের পোলা তারে বল বাবা রে, তুই আজকে আমারে কয় যে ওর ওর একটু গড়া ভাত কিন্তু গোবাইলে আমার লেগে হইল না রে। তোগো কথা হিসাবে যা বুঝা গেতাছে রে, আমরা তোগো কাছে বুঝা হয়ে গেছি।
তুমি হেই বুঝলাই, দেরি করে বুঝলে, আমরা তো ওর কাছে বুঝাই।
আল্লাহ রে, আজকে যদি আমি কামাই করে আরতাম, ওগো যদি আমি টিয়া পয়সা এনে দিয়ে আরতাম, তাহলে আর বোঝা হইতাম না। বুঝাই তো এখন আমার হাত পা চলে না, কাম কাজ করালি না, ফুলের ঘরে বয়ে বয়ে খায়। আমি কি বোঝা না? আল্লাহ কি কিনা আমার যায় না, আল্লাহ কিনা আমার নিয়ে যায় না।
দেখো বাবা, অহনেই পুরানা কথা কয়ে কোনো লাভ নাই।
আগে যা আছে হয়েছে, আব্বা আর মা তার জন্য থাকবে।
হ্যাঁ আমার না বলতে পারছ, আমার তো রাজার গুলো আছে, ও কাটা কাটা খামু।
হ কথাই তো তাই বুঝা গেতাছে, চামড়ার মুখ দিয়ে যা কব তাই হাসা হবো।
হ্যাঁ, তোকে যা ইচ্ছা তাই কর, এই ঝামেলার মধ্যে আমি নাই।
এই বাজারের মধ্যে তুমি থাকারবে না, আমরাও নাই, না আমরা ঘরে যাই গে।
এই বেজাল মাছ যদি বড় ভাই নাই তাহলে আমরাও নাই, ন আমরা ঘরে জেগে।
আমরা ঘরে যাই।
তারিফুল, তারিফুল, আমরা দুজন মানুষ আজকে অন্ধাসুম কি খাবো, কোনে থাকবো, এই ব্যবস্থাটা তোরা করলি না। আজকে তোরা দুইটা ভাই একজন যার যার মতো করে গেতা সৎকা। অন্ধা শুনছে আমরা চারটা ভাত খাবো, এই ব্যবস্থাটা করলি না রে বাবা। কিছু একটা ব্যবস্থা করে দিয়া যা, আমি তোর মায়ের নিয়ে কোনে যাবো।
আপনার তো আসলে খারাপ মানুষ, যেন থাকার জায়গা হইতেছে না হেন আবার খাওয়ার পেছাল পারতেছুন। আজকে আর রাতটা থাকুন, কালকে তো আপনাকে ফয়সালা হবই। তারপরে বড় পোলার ঘরে থাকুন আর ছোট পোলার ঘরে থাকুন, থাকবেননি।
আল্লাহ!
কসে দেখি তোমাকে বেজালটা কি,
জানেনি তো কাকু, আমি মিস্ত্রি কাম করে খাই, তো হপাই সংসারটা খাড়া করছি, এই এজাল বেজাল নুয়ে কি আমার কুলায়?
তোমরা কি কইবার চাও খুইলা কসে দেখি।
কি করবো বাড়ির কথা, এ বাড়ির হইলো আমি ছোট পোলা, ছোট বড় কাম করে খাই, আমি ছোট বড় দোকান করে খাই, আমি গেলে আব্বা মনে রাহারুম বড় ভাই রাখবে।
তুমি যে কয়বার না তোমার ভাই নিয়ে খাই গে, তো জানোই তোমার ভাই করে খাই মিস্ত্রি কাম। আজকে আছে দুজন, কালকে হবে তিনজন। এই ভেজালের মধ্যে বুড়া বুড়ি নিয়ে কেমনে খান?
তারে বল, এই বুড়া বুড়ি আমি মেলা দিন খাওয়াইছি বুঝছ, এখন তুই কেমনে করে খাওয়াবি কি করবি, এই বেজালের মধ্যে আমি নাই।
বাবা মনে কয় খালি তোমরাই খাওয়াইছো, আমরা খাওয়াই নাই। তোমার কথাই মনে হইতেছে যে আঙ্গ ঘরে বন মেলা বন চাল ডাল আছে নে, পরে একটা ছোট মোটো দোকান মাসে বন কয় টাকা কামাই করে। তারপরেও যদি আমরা যদি বুড়া বুড়ি নেই তাহলে আঙ্গ সংসার একবার শেষ হয়ে যাবো গা, আর আঙ্গ রাস্তায় নামুন নাকবো।
তোমার আর ওর কথা হিসাবে বোঝা গেছে তোমরা এই দুজন মানুষ নিয়ে একখানে খাইবে না। এখন তোমরা ঘরে বাইরে বুঝা হোক কারে নিয়ে কেরা খাইবে, কেরা কারে নিয়ে খাও, ফসলটা আমার দিও, আমি বিচার করে দিব।
তাহলে মাতবর কাকু আমনের দাই রাইট, তাহলে আমরা ঘরে বাইরে বুঝ যাহি, কেরা কারে নিয়ে খাই আমরা বুঝ যাহি।
কাকুর কথায় যুক্তি আছে, তারপরও তো আঙ্গ বাবা চিন্তা আছে।
আরে তোমরা কি বাবা চিন্তার কথা কইবেন নিছ, এটা তো আমি কিছুই বুঝতেছি না।
হ্যাঁ বাবা চিন্তার তো কথা আছে।
কিছু একটা করবার গেলে বোধ কি ফট করে হয়ে যায় গা। আমরা দুজন বুঝে আপনার কইতেছি।
হমাদবর সাপ, আমি বৌমা যা কইছে তাই হাসা। আমি একটু কষ্ট করে বিকাল আহুন জানি, আমরা দুজনে আপনারা বিকালে খুমনি।
ঠিক আছে, তাহলে বিকেল আহমনি। আর আপনার কি কোনো কথা আছে?
না, আমি আর কি কম, আন্যেরা সবাই বইছুন, আজকে আমার নিয়ে যদি দুই ফুলা একখানে নিয়ে খাইব, তার জন্য যদি মাতবর ডাহারে আন্যেরা হেন দুইজনে মিলে দুই পোলার নাকি বুঝা টুঝে হেন আমার যা কইরা দেন, তার এনে কিছু করার না, আমার তার কামাই রোজগার নাই।
আচ্ছা ঠিকই আছে, তোমরা দুই ভাই মিলে বিকালের ভিতরে আমরা সিদ্ধান্ত দিবে, বিকালে আমি আহমনি।